Hey everyone, welcome back to my channel Priyanka official. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি আছি আর কি, কারণ আগের ভিডিওতে দেখেইছো ওর পাপা কিন্তু চলে গেছে, মানে এখন কতদিন পরে আসবে সেটা কিন্তু আমরা জানি না, বা ও জানে না হয়তো কতদিন পরে আসবে না আসবে। আর betu কিন্তু এই যে সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই কান্নাকাটি করছে। কালকে রাত্রিবেলা প্রচণ্ডই কান্না করেছে, কারণ সন্ধ্যের টাইমটা প্রায় ওর পাপা থাকে তো সেই জন্য। আর ওর পাপাকে না দেখতে পেলে ওর যে কতটা মন খারাপ হয় সেটা কালকে রাত্রেই কিন্তু আমি বুঝতে পেরেছি। তারপরে দেখো এখানে সব থেকে বড় সমস্যা হচ্ছে কুত্তা, ঠিক আছে? কুত্তা এসে দেখো ডাস্টবিনের ওই টিনটাকে টেনে টেনে নিয়ে গেছে। betuর যত প্যাম্পার ছিল সেই প্যাম্পারগুলো টেনে নিয়ে গেছে। মানে 3-4 বার হলো আমি এই মানে ডাস্টবিনটাকে মনে হয় ঠিকঠাক করে রেখেছি, আবার এসে দেখছি আবার উল্টে দিয়েছে। যেহেতু আমি মানে নিচের যে দুটো রুম আছে সেই রুমে কিন্তু কেউ নেই, সবাই চলেই গেছে, মানে কেউ কারো পার্সোনাল কাজের জন্য কিন্তু গেছে, কেউ মানে বাচ্চার সমস্যার জন্যও গেছে, যেহেতু এখানে প্রচণ্ড ঠান্ডা তো। তারপরে দেখো এই যে জামা কাপড়গুলো কিন্তু এগুলো শুকনো হয়নি আর কি। রোদ এত হালকা হালকা দেয় না, মানে প্রতিদিনের জামা কাপড় কিন্তু প্রতিদিন শুকনো হয় না, মানে একদিনের জামা কাপড় পরের দিন মানে দুদিন লেগে যায় জামা কাপড় শুকনো হতে। আর এই দিকে দেখো আমি কিন্তু কাছাকাছি করেছিলাম, তার এই যে জলটা এখানে এসে গড়িয়ে পড়েছে সেইটাই কিন্তু betu এই যে ঘাঁটাঘাঁটি করতে লেগে গেছে, কারণ হচ্ছে ওর জলে প্রচুর নেশা, মানে জলে শুধু ওর কেন প্রতিটা বাচ্চারই প্রচণ্ড নেশা। আর এত ঠান্ডা জল, সে মারাত্মক ঠান্ডা জল, মানে কি বলবো। তো দেখো হালকা হালকা কিন্তু ওয়েদার ভালো আছে আজকে, আর মানে কুয়াশাটা কম আছে, রোদটা হালকা হালকা বেরিয়েছে, সেই জন্য কিন্তু কাছাকাছি করলাম। আর নিয়ে এসেই কিন্তু betuকে আমি রুম হিটারের মধ্যে দিয়ে দিলাম, মানে প্রচণ্ড ঠান্ডা, ওর জুতোটা ভিজে গেছে। আর এই যে সুযোগ পেলেই ছুটবে, মানে ও হাঁটতে মনে হয় জানে না, ও ছুটতেই জানে, এই কারণে ওর হাতে ওই রকম ভাবে লেগে গেল। আর এখান থেকে যাবে না, এই যে হাত দিয়ে ঘষাঘষি করছে, এই ধুলোগুলো ও চাটবে, ওর হচ্ছে এটাই নেশা, ধুলো চাটা। যাই হোক ওর পাপা কিন্তু ফোন করতেও সময় পায়নি, মানে এতটাই ব্যস্ত যে ফোন করবে কথা বলবে সেটুকু কিন্তু সময় পায়নি। তারপর কিন্তু কাছাকাছি করে এসে আমার রান্না বান্না যেটুকু কাজ থাকে, betuকে অনেকটা সময় মানে দেখতে হয়। যাই হোক এই যে পাশের রুম থেকে কিন্তু এই যে মানে কি বলবো একজন এসেছে, ওর সাথে কিন্তু খেলছে। ও মানে ভালো, বাচ্চারা বাচ্চাকে খুব পছন্দ করে না, তো সেই জন্য কিন্তু ওর সাথে খেলাধুলো করছে ওই মনে হয় 12টা 1টার দিক করে। তারপরে কিন্তু মানে খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট নিয়ে তারপরে ও বিকেলের দিকে একবার মনে হয় ফোন করেছিল, বলছে এখানে কিন্তু একদমই সময় পাওয়া যাচ্ছে না। যাই হোক ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব।
অবশ্যই।